তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ফিরে এলাম আবারও একটা লাক্সারিয়াস স্লিপার ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। তো বন্ধুরা, car bus lover আপনারা সবাই ভিডিও দেখেন, ভালোবাসেন, এটা আমার খুব ভালো লাগে। একটাই কথা বলবো, আমার সত্যি বলতে ভিডিও আমি বুঝি না কেন আপনারা পুরোটা দেখেন না, সেই জন্য বুকে বড় ব্যথা, সত্যি বলছি বুকে বড় ব্যথা। ভাবছি লাগাবো বাম, তাই car bus lover সবাইকে জানাই welcome.
कैसा लगा मेरा मजाक?
তো চলুন বস, বাসের রিভিউটা তো দেখবই, তো কি ট্রাভেলসের বাস রয়েছে সেটাও একটু জানার দরকার আছে, তাই তো নাকি? এখন খুবই ঠান্ডা পড়েছে, তাই না? এখন পড়েছে খুবই ঠান্ডা, বাতাস খুব শীতল। তো কিছুদিন পরে পড়বে গরম, বাতাস হবে উষ্ণ। আর আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে বস, তার নাম রামকৃষ্ণ, আর যেটি রয়েছে কল্যাণী নদিয়ার ট্রাভেলস। আপনারা অলরেডি রামকৃষ্ণ ট্রাভেলসের আগেও একটা বাসের রিভিউ দেখেছেন, তো তারও লিঙ্ক এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো চলুন বাসটা দেখে নেওয়া যাক কী কী ফিচার্স রয়েছে। তো প্রথমেই বলে নিই, এই বাসটা কিন্তু এয়ার সাসপেনশন ফিচার্স রয়েছে, মানে জার্নিটা দারুণ কমফোর্টেবল হবে। তার সঙ্গে রয়েছে দারুণ সাউন্ড সিস্টেম, দারুণ লাইটিং, দারুণ ডিজাইন বাস। তো চলুন দেখে নেওয়া যাক বাসটা কেমন রয়েছে। আর এর সিট ক্যাপাসিটি রয়েছে fifty nine sleeper plus cabin রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার দেখে নিই বাসের ফুল রিভিউ। তো বাসের বাইরেটা তো দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভেতরটা এবার দেখে নেব ভেতরটা কেমন রয়েছে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে, কারণ এরকম লাক্সারিয়াস বাস কার না ভালো লাগে। এটা বাস নয়, এটা বাস, ওটা নয়।
এইটা বাস, এইটা আমি না।
আর আমরা কিভাবে ভিডিও করছি দেখুন, ও বসে আছে, আমি দাঁড়িয়ে আছি কিন্তু।
হ্যাঁ, বসে বসে।
তো যাই হোক, তো চলুন ভেতরটা দেখে নেওয়া যাক। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম নিত্য নতুন বাসের ভিডিও নিয়ে আসবে car bus lover.
আর কমেন্ট করে একটু আমাদেরকে অনুপ্রেরিত করবেন।
ওকে চলো বস। তো বন্ধুরা আপনাদের জন্য বাসের হাইড্রোলিক গেট খুলে দেওয়া হচ্ছে, তো চলুন এবার ভেতরটা দেখে নিই। বন্ধুরা এই গাড়িটা রয়েছে আইচারের বিএস সিক্স সাড়ে তেরো মিটার চ্যাসিজের ওপর। তো ড্রাইভার কেবিনটা দেখুন বিশাল বড় জায়গা রয়েছে, ছজন আরামসে শুয়ে বসে যেতে পারবে। প্লাস সিলিংয়ে স্পিকার থেকে পাখা, plus multi colour L E D square light, এদিকেও স্পিকার পাখা সবই রয়েছে। আর বিশাল বড় ধরনের সুন্দরভাবে সাজানো রয়েছে ড্রাইভার কেবিনটা। তো বন্ধুরা এই হলো বাসের comfortable seater by sleeper bed, যেটা এই মুহূর্তে সিটার পজিশানে রয়েছে। তো সিটার বেডটাকে স্লিপার পজিশন করলে ঠিক এইরকম হয়। আর এর উপরে সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন, যার সুন্দর ডিজাইনের সাথে সাথে রয়েছে দারুণ লাইটিং, প্লাস মাঝে একটা নাইট ল্যাম্পও রয়েছে। সঙ্গে কেবিনের কর্নের দিকে ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং পয়েন্টও রয়েছে। এটি বাসের একদম পেছনের নিচে স্লিপার বেড, যেখানে ছজনের সিট ক্যাপাসিটি রয়েছে। তো ওপর স্লিপার বেডের ডিজাইনটা জাস্ট দেখুন, ময়ূরের ডিজাইন রয়েছে খাটের মতো করে, খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। বেডের মাথার দিকে দেখুন বালিশের মতো উঁচু রয়েছে, মানে বালিশ লাগবে না। প্লাস এখানে মিডিলে পাইপ রয়েছে সাপোর্টের জন্য, যাতে কেউ নিচে পড়ে না যায়। প্লাস এখানে দেখুন চার্জিং পয়েন্ট রয়েছে ওপর বেডেও, প্লাস জুতো রাখার জায়গা রয়েছে, শু রাখার জায়গা, যেখানে বোতল শু সব কিছুই রাখতে পারবেন। আর এই হলো ওপর স্লিপার বেডের সিলিং ডিজাইন। তো আশা করছি বাসের ওপর সিলিং ডিজাইনটা আপনাদের ভালোই লাগছে। তো যদি ভালো লাগে বাসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা একদম বাসের পেছনের উপর স্লিপার বেড, দুদিকে দুটি, মাঝে কিন্তু একজন শোয়া যাবে না এখানে। এখানে পাঁচজনেরই সিটিং ক্যাপাসিটি রয়েছে। Total sixty nine sleeper bed রয়েছে বাসে। বাসের মিডিল সিলিংয়ে এলইডি স্কোয়ার লাইট থেকে ডিজে লাইট প্লাস সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার সব কিছু রয়েছে, প্লাস দারুণ চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। সঙ্গে নিচে রয়েছে কিন্তু একটা ইমার্জেন্সি গেট দেখুন। তো বন্ধুরা এই ছিল বাসের দারুণ সাউন্ড সিস্টেম লাইটিং সহযোগে। তো বাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বাসটি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে ডেসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করতে পারেন রামকৃষ্ণ ট্রাভেলসের সঙ্গে। কার বাস লাভারের জন্য অবশ্যই স্পেশাল ছাড় থাকবে। তো ফিরে আসবো এরকম কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত।